ওই দেখো মেয়ে জামাই চলে এসছে। ভালো আছে তো?
হ্যাঁ আব্বা ভালো আছি। ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না হয়নি।
মা গো, মরে গেল রে।
আব্বা তোমার লাগেনি তো?
চলে গেছে, লেগেছে। যা, ও মনে হয় মরে গেল।
মা, ও মা, লাগেনি তো? আমার হুগলো।
কিচ্ছু বুঝতে পারছি নি। ওই জানোয়ারের বাচ্চা ঘরে কেন গেল?
তুমি আমার মার সাথে কথা বলো বলি, তাই তোমার উপর রাগ নাই তো?
কেন তো কথা বলবো না? দাঁড়া আমি দেখছি। জামাই তাড়াতাড়ি ঘর থেকে বেরাও। কিছু ও ঘর কিন্তু তোমার বাপের না, তোমাকে মারতে মারতে বের করবো।
আব্বা আমাকে কিছু বলছেন?
মাকে বলবো কেন? তোমার বাপকে বলছি।
আপনি তো লোক ভালো না, সবসময় মাকে আব্বাকে নিয়ে টানেন কেনে?
তোমার বাপ মাকে টানবো না, তুমি কিসের লিগে আমাদের দুজনকে ফেলে দি?
দেখে দেখি আমার খুব লজ্জা লাগছিল, আমি লাফ দিয়ে ঘরে উঠে পড়েছি।
অত যদি তোমার লজ্জা, তাহলে আমাদের বাড়ি এসছো কেন?
শুনো নাকি, আপনার মেয়ে একটু দেশি মুরগি জবাই করবো বলে আসলো।
আগে বলি শুনো, পেট পাগল ছেলের সাথে বিয়ে দিও কথাটা শুনলি না? বিয়ানের রূপ দেখি বিদিতে রাজি হয়ে গেলি।
আমি উল্টো পাল্টা কথা বলবি নি, নাহলে বাড়ি ছাড়া করে দেবো।
ও আমাকে বাড়ি থেকে বের করে বিয়ান খেলে আসবা নাকি?
হ্যাঁ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করিস নি, সত্যকালি চলে আসবো।
আব্বা তুমি তো সেরকম হয়ে গেলে, যখন লেসবো তখন লেসো।
বাপ, ও বাপ, তুমি খাঁচার কাছে কি কর?
কোন মুরগিটা জবাই করবেন সেটা দেখছি।
আজ কোনো মুরগি জবাই হবে না, যা রান্না করেছে তাই দিয়ে খাও গা।
আপনার মেয়ে মুরগি জবাই করবো বলে আমাকে এসছে, যদি আপনারা মুরগি জবাই না করেন কিন্তু আমি মাকে কি বল দেবো।
তোমার মাকে বললে আবার কি বা হবে?
এই তুই চুপ কর। না বাপ, তোমার মাকে বলতে হবে না।
ধরেন।
হ্যাঁ, কোনো পূর্ব পশ্চিম দেখতে হয় না, তাই গেল। এই বিল্লাও
হক, এইটা কি হলো?
থেকে মুরগিটা ফসকে গেল।
ফসকে গেল মানে? আপনি তো ইচ্ছে করে ছেড়ে দিলেন, কেটে দেবেন না বলে।
মুরগি কেউ ইচ্ছে করে ছাড়ে? ফসকে গেছে। চলো মা, ওই দিয়ে ভাত খেয়ে গা।
মা তুমি ভাত খেতে পারিনি, গলা কাটাই ভেঙে যায়।
মাছে হয়তো কাটা নিয়ে যায়, ডিমে তো কাটা নাই, ডিম রান্না করেছে। চলো।
আমাকে গোস্ত কেটে দেবে না।
কি হলো বাবা, ভাত হচ্ছে যে, ভাত খাবা না?
এবারে আমি জামাই না আব্বা জামাই?
তোমার আব্বা কেন হবে, তুমি জামাই।
দি আব্বাকে কেন আগে দিলে
এবার তো তোমাকে ডিম দেবো
নাকি? তাই সবাই লাস্টে ডিম খাবো।
লাও, তোমাকে প্রথমকার ডিমটাই দিনু।
কেন আপনার এটুকু খাবো? আমি আপনার বউ নাকি?
এত আশ্চর্য ছেলে যে, এত সবাই খায়।
আমার মাকে একটু খান বলি, আমাকে একটু খাওয়াবেন নাকি?
এই, জামাই কি বলছে? আমাকে এটুকু।
ওর মাকে কেন একটু খাওয়াবো আমি?
আমি মিথ্যে কথা বলছি? একটা মিষ্টি আপনি অর্ধেক খাইলেন, খাই দিলেন।
আমি আর এই বাড়িতে থাকবো না, কিছু করবোই। মা তুই মনে পাগলি হয়ে গেলি, একটু শান্ত হও।
হবে না, আমি এক্ষুনি বিয়ানের কাছে যাবো, প্রমাণ করাবো।
না না, আমাকে বিয়ানের কাছে যেতে হবে না।